আসসালামু আলাইকুম। নিউ পল্টন ট্রাভেল এজেন্সি থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই আছেন যারা তাকামুল নিয়ে অনেক ভয় পান, যারা দেখা যাচ্ছে যে তাকামুল পরীক্ষায় কিভাবে দিবেন বা আমাকে কি প্রশ্ন আসবে, কম্পিউটারে কি করব। তো এই বিষয়ে টোটালি একটা ভাইয়ের অভিজ্ঞতা সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব যে একজন মানুষ আসলে এটাই ভয় পাবে কি আসলে সাহসের সাথে পরীক্ষায় যেয়ে পরীক্ষাটা দিলে আসলে সে পাশ করবে কিনা। তো এরই ধারাবাহিকতায় আমাদের কাছে আব্দুল্লাহ নোমান ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। নাকি? ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের আব্দুল্লাহ ভাই আসলে আসে হচ্ছে চট্টগ্রাম থেকে। তো চট্টগ্রাম থেকে আসার পরে ভাই বলে যে ভাই আমাদের কিচেন ওয়ার্কারে কাজ, ওনার পেশাটা আসে। তো আমাদের কাছ থেকে উনি আবেদনটা করে এবং উনি ওনার পরীক্ষার সেন্টার করে হচ্ছে মিরপুর 2-এ। তো ওনার মুখ থেকে আমরা শুনবো আসলে কিভাবে উনি পাশ করলো বা কিভাবে কি করলো, এটা আসলে ওনার মুখ থেকে শুনবো।
আমি জাস্ট এতটুকুই বোঝাচ্ছি, যারা লোক সকল মানুষ যেতে যাচ্ছে বাইরে, বিশেষ করে সৌদি আরবে, অনেক ক্ষেত্রে দেখা যায় কি ওখানে ক্লিনিকের জন্য হলেও ইয়া নিচ্ছে, আপনার পরীক্ষাটা নিচ্ছে, মানে কারো ক্ষেত্রে ছাড় নাই। তো আমি আলহামদুলিল্লাহ আজকেই পরীক্ষা দিয়েছি, আজকে আপনার সাথে দেখা করতে আসলাম, তো ভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ সবকিছু ওকে।
যাক,
আমি শুরুতে গিয়েছি, জাস্ট এতটুকুই ফোকাস ওনাদের। আমাদের ক্ষেত্রে দিয়েছে 30 মিনিট পরীক্ষা, কম্পিউটারে যেটা কম্পিউটারে ওটা যতটুকু আর্লি করা যায় ওরা দেখবে হয়তো বা দিক নির্দেশনা আপনি কতটুকু পাচ্ছেন বা কম্পিউটারও কতটুকু আপনি পাচ্ছেন, এগুলো ওরা দেখবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কি কি ডকুমেন্টস নিয়ে গেছিলেন বা ওখানে কি কি ডকুমেন্টস আসলে ওরা চায় বা কি কি ডকুমেন্টস লাগে?
মূলত হচ্ছে যেটা জাস্ট রিয়েল পাসপোর্ট, পাসপোর্টের আবার কপিও লাগবে, অ্যান্ড then আপনার যেটা অ্যাডমিট কার্ড, যেটা আপনার ফর্ম অনলাইনে পূরণ করেন, ওটাই আরেকটা জাস্ট পাসপোর্ট সাইজের ছবি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই ধন্যবাদ।
তো মূলত বিষয় হচ্ছে যে আসলে ওইখানে পরীক্ষার সেন্টারে আপনার যে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার মূল পাসপোর্ট, আপনার এক কপি ছবি এবং পাসপোর্টের একটা স্ক্যান কপি বা ফটোকপি। স্ক্যান কপি তো সফট কপি হয়, বাট একটা ফটোকপি, আর আপনার যে টিকিটটা বা প্রবেশপত্র যেটাকে আমরা বলি, এই প্রবেশপত্রটা লাগবে। তো আপনি যে পেশার উপরে আপনার ভিসাটা আসতেছে, এই ভিসা সম্পর্কে আপনার কিছুটা ধারণা থাকতে হবে এবং ভিসাটা মানে কাজের উপরে কিছুটা ধারণা থাকতে হবে। এবং এই ধারণার উপরে যদি আপনি ওখানে যান এবং আপনার যে কম্পিউটারে যে কাজটা আছে, কম্পিউটার জাস্ট মাউস ধরে আপনি জাস্ট টিক চিহ্নগুলো যদি পূরণ করে আসতে পারেন, আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষই পাশ করে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে কনফিডেন্সের সাথে যদি প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দেয় এবং যদি কম্পিউটারে যদি পরীক্ষা দেয়, আলহামদুলিল্লাহ তারা পাশ করবে। আমরা সাধারণত অনেক সময় দেখি যে অনেকে ঘাবড়ে যায় বা অনেকে দেখা যাচ্ছে যে দুশ্চিন্তার ভিতরে থেকে তার ভিতরে নার্ভাস ফিল কাজ করে। তা আসলে এই নার্ভাসটাই আসলে তার ফেল করার জন্য যথেষ্ট। সুতরাং আমরা চেষ্টা করব কনফিডেন্সের সাথে দেখা যাচ্ছে আমরা কাজ করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দেখা যাচ্ছে আমরা কাজটা করবো, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো ভাইয়ের সার্টিফিকেট আজকেই পরীক্ষা দিয়েছে, উনি এসেছিল আমাদের কাছে গত সপ্তাহে এসে উনি আবেদন করে, আবেদন করার পরে ওনার আজকে পরীক্ষা ছিল, ওই যে ওনার সার্টিফিকেট, তো আমি সার্টিফিকেটটা ওনাকে দিয়ে দিচ্ছি। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি সৌদি আরবে ভালোভাবে যেতে পারে, ভিসা প্রসেসিংটা যাতে দ্রুত হয় এবং সৌদি আরবে যেয়ে উনি যেন ভালো থাকতে পারে এবং ভালো কাজ করতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।